যে কথা আমি বলতে গিয়ে থেমে গেলাম, সে কথা শুনলে তোমার খারাপ লাগতো। যুক্তিতে হেরে যাওয়া কারই বা পছন্দ বলো? তোমার মন খারাপ হবে ভেবে ইচ্ছে করে যুক্তিতে হেরে যাওয়ার পর তোমাকে আনন্দে দেখতে পারাটা নিঃসন্দেহে আমার চোখের জন্য শান্তির। তোমার আনন্দের কাছে আমার সকল যুক্তিরা যুক্তিহীন। কাউকে অপশন বানিয়ে তার সাথে টাইম পাস করার পর তুমি সেই মানুষটার চোখে কতটা ছোট হয়েছ তুমি নিজেও জানো না। সেই মানুষটা তোমাকে ভালোবেসেছিল আর তুমি তাকে অনবরত ব্যবহার করেছো। যদি কখনো সেই মানুষটার মুখোমুখি হতে হয়, চোখে চোখ রাখতে পারবে তো? তুমি হয়তো তাকে ঠকিয়েছ, কিন্তু সেই মানুষটি কখনোই তোমার সাথে প্রেমের অভিনয় করেনি। তুমি কি ভাবছো, এইভাবে ঠকিয়ে চলে যাওয়ার পর তুমি এমন মানুষের থেকেও বেটার কাউকে পাবে? তা কিন্তু কখনোই সম্ভব নয়। শোনো, সে মানুষটা তোমায় ভালোবেসে ঠকে গিয়েছিল ঠিকই, কিন্তু তার কোনো ক্ষতি করতে পারোনি তুমি। বরং তুমি কি হারালে, আসল ক্ষতিটা কার হলো, তা তুমি ধীরে ধীরে টের পাবে।